আমি যে থিয়েটারে খুব বেশি আর খুব গুরুত্বপূর্ণ চরিত্র পাঠ পেয়েছি তা কিন্তু নয়। কলকাতার Theater দলে তো তখন অভিনয়ের সুযোগ পাওয়া যেত না, পার্টি দেওয়া হতো না। বর্তমানে এক্সিস্ট করে এরকম অনেক মানুষ যাদের কীর্তি আমাদের ভয়ানকভাবে ইন্সপায়ার করেছে, কিন্তু শেষ দিকে তারা কি কাজ করেছে বা করছেন। ভাঙবো তোমার মান বধূ, হানবো ফুল বান, হোক না যতই কঠিন পাষাণ মা।
আজ আমাদের সঙ্গে Ambarish Bhatacharjee. কেমন আছো?
খুব ভালো আছে।
মঞ্চ থেকে ক্যামেরা, এই যে যাত্রা, এতে কি কি বদলে গেল?
বদলে গেল মানে হচ্ছে যে আমি যে থিয়েটারে খুব বেশি আর খুব গুরুত্বপূর্ণ চরিত্র পাঠ পেয়েছি তা কিন্তু নয়। মূলত তুমি বলতে পারো আমি থিয়েটারের সঙ্গে যতদিন যুক্ত ছিলাম, মূলত ছিলাম থিয়েটারের গানের সাথে। আমি 97-98 সাল থেকে 2003 সাল অবধি প্রখ্যাত অভিনেত্রী কেতকী দত্তর সাথে থিয়েটারের গানের অনুষ্ঠান করতাম। তার কাছে থিয়েটারের গান আমার শেখা। কলকাতা Theater দলে তো তখন অভিনয়ের সুযোগ পাওয়া যেত না, পার্টি দেওয়া হতো না, কিন্তু সেখান থেকে অনেক কাজ শিখতে পেরেছি ডেফিনেটলি। কিন্তু আমি মূলত বিভিন্ন জেলার দলে, মফস্বলের দলের সাথে যুক্ত ছিলাম। সেখানে টুকটাক একটু অভিনয় করার সুযোগ পেতাম। সেইভাবে তুমি বলতে পারো কলকাতার উল্লেখযোগ্য যে দলগুলো, যেমন সংস্কৃতি দেবেশ চট্টোপাধ্যায় বা অরুণ মুখোপাধ্যায়ের সাথে আমি দুটো কাজ করেছিলাম। পরবর্তীকালে সংলাপ কলকাতা, কুন্তল মুখোপাধ্যায়, এদের সাথে আমি টুকটাক কিছু কাজ করি। এগুলো করতে করতেই আমার টেলিভিশনের সুযোগ এসে যায় অদ্ভুতভাবে আর কি। দেবেশ চট্টোপাধ্যায় আমার সাথে যোগাযোগ করিয়ে দেন, ইন্দ্রনীল সেনের অভিনয় করার সুযোগ পেয়ে যাই। তফাৎ যেটা হয়ে যায় সেটা হচ্ছে যে টেলিভিশনে কাজ শুরু করার পরেই আমি খুব জনপ্রিয় হয়ে যাই, এটাই আর কি। তখনও মানুষ দেখতে ভালো লাগতো, এখনো মানুষ দেখতে ভালো লাগে। গত 18-19 বছর আমি যে টেলিভিশন বা ফিল্মে কাজ করছি, আমার নেশাটা একই থেকে গেছে,
Theater গান এমন কি করলো যেটা তোমাকে এতটা আকর্ষণ করলো?
কিছুই আকর্ষণ করেনি। মানে আকর্ষণের মূল কারণটা ছিল হচ্ছে কেতকীদির সাথে যুক্ত হতে পারা।
আচ্ছা।
পশ্চিমবঙ্গের বাইরে যাওয়ারও সুযোগ পাই, ওনার সাথে শো করতে আমি সারা ভারতবর্ষ ঘুরেছি, ভারতবর্ষের বাইরেও গেছি।
হুম হুম হুম।
সেটাই তুমি বলতে পারো আমার লোভ ছিল। যতটা না থিয়েটারের গানের প্রতি আমার ভালোবাসা, সেটা পরে ডেভেলপ করে। যত আমি কেতকীদির সাথে ঘুরতে থাকি, শিখতে থাকি, এবং বলতে পারো ওনার সাথে ঘুরতে ঘুরতে থিয়েটারের গান করতে করতেই আমার অভিনয়ের প্রতি বা অভিনয় জগৎ সম্পর্কে একটা ইন্টারেস্ট গ্রো করে।
কি করব না করবো এসব নিয়ে ভাবনি, কবে থেকে সচেতন হলে কেরিয়ার নিয়ে?
কোনোদিনই আজও সচেতন নই আমি কেরিয়ার নিয়ে। আমার যা হয়েছে কপাল জোরে হয়ে গেছে। আমি নতুন প্রজন্ম না, আমাদের সময় আমাদের যে প্রজন্ম ছিল তারাও খুব কেরিয়ার কনসিয়াস ছিল, থাকাটাই স্বাভাবিক। সবাইকে তো দিনের শেষে বাঁচতে হবে। কিন্তু আমার অ্যাজ সাচ আমি কোনোদিনই কিছু হতে চাইনি। ঘটনাচক্রে আমার এখন অর্থ হয়েছে, যশও হয়েছে, কিন্তু কালকে যদি এগুলো না থাকে, কিচ্ছু না থাকে, চলে যায়, তাতেও আমার খুব একটা কিছু আসবে যাবে বলে আমার তো মনে হয়।
চরিত্র তোমায় বেছে নেয় না তুমি চরিত্রকে বেছে নাও?
আমার চরিত্রকে বাঁচার তো কোনো জায়গাই নেই, কারণ আমাদের এখানে তো অভিনেতারা চরিত্র বাঁচেন না, বাঁচে প্রযোজক বা পরিচালকরা। তো ফলে চরিত্র বাঁচার কোনো সুযোগ বা ইচ্ছা আমার কোনোটাই নেই, কারণ ওটা আমার হাতে নেই।
কখনো থিয়েটারে ফিরতে ইচ্ছে করে?
থিয়েটারে ফিরতে গেলে এখন আমাকে এই সমস্ত কাজগুলো থেকে বিরতি নিয়ে ফিরতে হবে, তার কারণ আমি মাল্টিটাস্কিং একদম করতে পারি না। অনেকে পারেন, কিন্তু আমি পারি না। আমায় যদি থিয়েটারে ফিরতে হয় তাহলে হোল টাইমার হিসেবে ফিরতে হবে এবং এই সমস্ত কাজ টেলিভিশন বা ফিল্মের কাজ ছেড়ে ফিরতে হবে।
হুম।
সেটা পারবো কিনা আমি জানি না, যদি পারি তাহলে নিশ্চয়ই Theater করবো।
এতদিনে কোন চরিত্র তোমাকে বেশি চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়েছে?
সব চরিত্র আমাকে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়েছে, প্রত্যেকটা। কারণ আমি যা যা চরিত্র অভিনয় করেছি, ছোট বড় কোনোটাই তো আমি নই, অন্য একটা মানুষ। যে কোনো সময় অন্য মানুষের চটিতে পা গলানোটাই খুব শক্তের এবং চ্যালেঞ্জিং। আলাদা করে কোনো চরিত্র নেই, সব চরিত্রই আমার কাছে চ্যালেঞ্জ।
তোমার চরিত্রের সাথে যায় এমন কোনো চরিত্র আসেনি এখনো অব্দি?
না, প্রায় আসেনি বললেই চলে। একটা দুটো হয়তো এসেছে, সেটা খুবই কম। মানে গোটা একটা ছবির একটা চরিত্রের গোটাটার সাথে আমার মিল এরকম হয় না। মানে আবার সব চরিত্রের সাথে কোথাও না কোথাও আমার তো মিল রয়েছে, বা অন্য আমার দেখা অনেক মানুষের মিল রয়েছে। তো সেই মানুষদের কথা, আমি যেহেতু অনেক মানুষ দেখেছি আমার জীবনে, আমারও প্রধানতম শখ মানুষ দেখা। কোনো একটা চরিত্র পাওয়ার পরে মনে হয় যে এই চরিত্রটার এই গুণাবলী তো আমার দেখা সেই মানুষটার সাথে মিলে যাচ্ছে, তখন আউট অ্যান্ড আউট সেই মানুষটাকে নকল করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয়। আমি সেটাই করে এসেছি চিরকাল।
কোনো বিশেষ চরিত্রে কি তোমাকে বারবার টাইপকাস্ট করা হচ্ছে?
হ্যাঁ, টাইপকাস্ট করা তো আমাকে মূলত কমেডি চরিত্রে করা হয়, তাতে আমার কোনো অসুবিধে নেই, কারণ কমেডিটা তো একটা খুব শক্ত জনার বলে আমার মনে হয়।
হুম। হুম, অবশ্যই।
সেটাতে করা হয়েছে, মানুষ আমাকে কৌতুক অভিনেতা হিসেবে দেখতে ভালোবেসেছেন, আমিও তাতে খুবই খুশি। তার পাশাপাশি যে আমি অন্যান্য চরিত্রে অভিনয় করতে পেরেছি, সিরিয়াস চরিত্র পেয়েছি, কখনো নেগেটিভ চরিত্রও পেয়েছি, সেটাই তো অনেক বলে আমার মনে হয়। আমাদের আগের প্রজন্মের বহু অভিনেতা সারা জীবন টাইপ কাস্টেড হয়ে কাটিয়ে দিয়েছেন।
একদম, একদম।
ধরো তুমি যদি রবি ঘোষের মতো একজন আন্তর্জাতিক মানের অভিনেতার জীবন থেকে তুমি যদি জন অরণ্য, গল্প হলেও সত্যি, অভিযান, গুপি গাইন বাঘা বাইন এই কয়েকটা ছবি সরিয়ে দাও, ধরো এই কয়েকটা ছবি তৈরিই হয়নি, তাহলে কি পড়ে থাকলো ওনার জীবনে?
হুম।
সিংহভাগ অভিনয় পুরোটাই একটা ভাঁড়ের চরিত্র পড়ে থাকলো, তা তো উনি নন।
পুরোটাই একরকম। হুম।
তো সেই অর্থে তারা কিন্তু খুব বেশি সুযোগ পাননি। অনুপ কুমারের মতো একজন অভিনেতা যদি তরুণ মজুমদার না থাকতেন, ধরো তরুণ মজুমদার আর অনুপ কুমার এক টাইম লাইনে জন্মাননি, তাহলে তো ওনার জীবনে নিমন্ত্রণ, ওনার জীবনে পলাতক এগুলো থাকতো না, তাহলে উনি থাকতেন সারা জীবন একটা ভাঁড় হয়ে।
আসতো না।
তো বরং তুলনামূলকভাবে আমি বলবো আমাদের জেনারেশনে আমরা সুযোগ অনেক বেশি পেয়েছি। কৌতুক অভিনয়ের পাশাপাশি কৌশিক গাঙ্গুলি বিভিন্ন ছবিতে আমাকে যে ধরনের চরিত্রে কাস্ট করেছেন একেবারেই আলাদা, কোনো কৌতুকের লেশমাত্র তার মধ্যে নেই।
হুম।
তো সেই জায়গা থেকে আমি বা আমার প্রজন্মের অভিনেতারা অনেক বেশি ব্লেসড বলে আমি মনে করি।
শৈশবের কোনো নাট্যস্মৃতি যা বারবার তোমার অভিনয়ে এসে ছাপ ফেলে বা ছাপ ফেলার চেষ্টা করে?
অনেকগুলো অনেকগুলো নাট্যস্মৃতি রয়েছে। আমি ছোটবেলাতে প্রচুর নাটক দেখেছি। আমি কলেজ জীবন থেকে শুরু করে আমি তোমায় বলতে পারি 95 সাল থেকে 2005 সাল অবধি এমন কোনো বাংলা নাটক অভিনীত হয়নি যে আমি দেখিনি, প্রায় সব দেখেছি এবং কোনো কোনো নাটক একাধিকবার দেখেছি। সেই সময়টা খুব রিচ ছিল বাঙালি কালচারে। সেই সময় একই সাথে সুমন নচিকেতা, অঞ্জন দত্ত, শিলাজিৎ গান করছেন, একই সাথে ঋতুপর্ণ ঘোষ অন্যরকম ছবি বানাচ্ছেন, বাংলা টেলিভিশনে কৌশিক গাঙ্গুলি, অঞ্জন দত্ত, শেখর দাস এরা অসামান্য সমস্ত টেলিফিল্ম বানাচ্ছেন।
তো
এক ঝাঁক নতুন অভিনেতা অভিনেত্রী উঠে আসছেন যারা অন্য ধাঁচের অভিনয় করছেন। আমরা যখন বড় হচ্ছি তখন একসাথে সুমন মুখোপাধ্যায়, কৌশিক সেন, দেবেশ চট্টোপাধ্যায় এরা একসাথে সমস্ত কাজ করা শুরু করছে। বাংলা থিয়েটার অন্য বিপ্লব এসে গেছে। বাংলা থিয়েটার বলতেই আমরা সৌম্য মিত্র, অজিতেশ আর উৎপল দত্ত নাম করি, কিন্তু আমি মনে করি আমাদের হয়ে ওঠার সময় এই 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 মানুষগুলো যারা অন্যরকম থিয়েটার করছিলেন, গৌতম হালদার, দেবশঙ্কর হালদার, তাদের দেখে ভীষণ ইন্সপায়ার্ড হয়েছি। কি প্রশ্নটা ছিল যেন?
কোন নাটকের দৃশ্য বা চরিত্র তোমার অভিনয়ে বারবার ছাপ ফেলে যায়?
না, সেরকম কিছু নেই।
সেরকম কিছু নেই। তবে প্রভাবিত করেছে অনেক নাটক আমাকে। আমি বলতে পারি ধরো তুলনামূলকভাবে ব্লকবাস্টার হিট নয় এরকম একটা নাটক মিস্টার কাকাতুয়া, বহুরূপী প্রযোজনা হয়েছিল।
হ্যাঁ, শুনেছি তোমার কাছে।
সেই নাটকটার একটা শেষ দৃশ্যে, গোটা নাটকটা 2 ঘন্টা, শেষে একটা 10 মিনিট দেবেশ রায়চৌধুরীর অভিনয় ছিল একটা ট্যাক্সি ড্রাইভারের চরিত্রে।
হুম। আচ্ছা।
সেই অভিনয়টা আমি আজও ভুলতে পারি। যদি ওই অভিনয়টার সিকিভাগও আমি কোনোদিনও করে দিতে পারি, তাহলে আমি সেদিন রিটায়ার করে যাবো। আমি মনে করবো যে আমার অভিনয় করা হয়ে গেছে। দেবেশ রায়চৌধুরী যে অভিনয়টা করেছিলেন ওই নাটকে, যারা দেখেছেন তারা জানেন, শেষ 10 মিনিট একটা অভিনয়, মানে ওইরকম অভিনয় আমি কাউকে করতে দেখিনি সারা পৃথিবীতে, সত্যি দেখিনি। দেবেশ দা যে অভিনয়টা করেছিলেন অসামান্য।
তুমি
আমি এখনো স্বপ্ন দেখি, যদি বলো যে একটা চরিত্রের স্বপ্ন, এই প্রশ্নটা আমার খুব পছন্দের নয়, কারণ আমার স্বপ্ন অনুযায়ী তো চরিত্র তৈরি হয় না। তবু যদি স্বপ্ন দেখি তাহলে আমি মনে করব যে আমার কাছে আলটিমেটাম হচ্ছে দেবেশ রায়চৌধুরীর ওই পাঠটা করা।
অবসর নিয়ে তোমার কি ভাবনা?
রোজই মনে হয় অবসর নিই না, কিন্তু এই ক্ষেত্রে একটা গল্প আছে। সেটা হচ্ছে একবার রবীন্দ্র সদনে একটা কবি পক্ষে একটা অনুষ্ঠান হচ্ছে অনেক বছর আগে। সেখানে মঞ্চে একজন খুবই বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তিনি মানে লেজেন্ডারি আর্টিস্ট, তিনি মঞ্চে, তার তখন অনেক বয়স, তিনি তখন মঞ্চে গান গাইছেন এবং ভয়ানক বেসুরে গান গাইছেন, কারণ তার গলা তখন শেষ হয়ে গেছে।
হুম।
আমি উইংয়ের ধারে বসে আছি, আমার অ্যাঙ্কারিং এর একটা কাজ ছিল, দিয়ে আমার খুব কষ্ট হচ্ছে যে উনি এরকম গাইছেন কেন, ওনার গাইবার কি দরকার, ওনার তো কীর্তি করা হয়ে গিয়েছে, সারা জীবন বাঙালি আরো 1000 বছর ওনার গান নিয়ে বাঁচতে পারে, তো উনি কেন এই বেসুরো গানটা গাইছেন? আমার পাশে বসেছিলেন আরো একজন বিখ্যাত গায়িকা, তাকে আমি কিঞ্চিত চিনতাম। তাকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা দিদি, উনি যে এরকম বেসুরে গাইছেন, উনি বুঝতে পারছেন না উনি বেসুরে গাইছেন? সুনীল গাঙ্গুলিকে একবার একজন বলেছিল যে আপনার লেখা না আজকাল আর তেমন হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
উনি তখন তাকে বলেছিলেন, প্রথম লাইনটা লেখার পরে সবার আগে আমি সেটা বুঝতে পারি, কিন্তু আমার উপায় নেই, আমায় লিখতেই হবে।
হুম।
তো ওই গায়িকা আমাকে বলেছিলেন যে হ্যাঁ, উনি বুঝতে পারছেন উনি বেসুরে গাইছেন, উনি বুঝতে পারছেন ওনার গলা শেষ হয়ে গেছে, কিন্তু এই যে পর্দা খুলে যায় আর সামনে কালো কালো মাথাগুলো, এটার ভয়ানক লোভ, জানো তো বাবা, এই লোভটা ত্যাগ করা খুব শক্ত, খুব কম মানুষ পেরেছেন। সুচিত্রা সেন পেরেছেন, আমাদের বাংলায় কজন পেরেছেন? আমরা দেখেছি হেমন্ত মুখোপাধ্যায়কে মানে ভয়ানক রকম গাইতে, যে যখন মানে আমার মনে হচ্ছে কেন উনি গাইছেন, ওনাকে হাত ধরে আমি বলি, মানে পায়ে হাত দিয়ে আমি বলি যে আপনি আর গাইবেন না, কিন্তু ওই একটা লোভ থাকে শিল্পীর, বুঝলে তো? আমার একটা লোভ আছে, ডেফিনেটলি আছে। তাই মাঝে মাঝেই মনে হয় যে আমার তো অনেক করা হয়ে গেল, আর কি দরকার। এখন নতুন নতুন বহু অভিনেতা অভিনেত্রীরা অনেক ভালো কাজ করছেন, আর আমি কোনোদিনই খুব অসামান্য অভিনয় কিছুই করতে পারিনি, অ্যাভারেজ পাঠ করে গেছি। মাঝে মাঝে মনে হয় যে অবসর নিয়ে নেওয়াই যায়, কিন্তু তখন আবার ওই কালো কালো মাথার লোভ, তখন মনে হয় এই কাজটা করে নি, লোভ আছে। এই লোভটা যখন সংবরণ করতে পারবো তবে আমার মনে হয় মুক্ত পুরুষ হয়ে যেতে পারবো, তখন আর অবসরই বা কি, অনবসরই বা কি।
তুমি বিশ্বাস করো যে শিল্পী ফুরিয়ে যায়, লেখা ফুরিয়ে আসে?
হ্যাঁ, ডেফিনেটলি। চোখের সামনে দেখলাম কত হাজার হাজার লক্ষ লক্ষ শিল্পীকে চোখের সামনে ফুরিয়ে যেতে। আমাদের আমাদের লাইফ টাইমে, আমি বহু পুরনোদের কথা বলছি না, আমি দেখেছি আমাদের সময় উঠে আসে এমন অনেক গায়ক, অনেক কবি, অনেক লেখক চোখের সামনে শেষ হয়ে গেছে, কিচ্ছু বেরোচ্ছে না তার মধ্যে দিয়ে। বর্তমানে এক্সিস্ট করে এরকম অনেক মানুষ যাদের কীর্তি আমাদের ভয়ানকভাবে ইন্সপায়ার করেছে, আজও তাদের পুরনো গান, পুরনো কবিতা, পুরনো লেখা পড়লে পাগল হয়ে যায়, কিন্তু শেষ দিকে তারা কি কাজ করেছে বা করছেন দেখলে খারাপ লাগে, কিন্তু ওই তারা হয়তো লোকটা সামলাতে পারছেন না।
নাটকের গান আর অভিনয় কোনটাকে সবসময় আগে রাখো?
অভিনয়টাকেই রাখি, কারণ অভিনয়ের মাধ্যমেই মানুষ আমাকে চিনেছে এবং আমি অভিনেতা বলেই এখন মানুষ আমার গানটা শোনে।
আগামী প্রজন্ম তোমাকে কি দেখে মনে রাখবে, কিভাবে চিনবে তোমায়?
কিছুই মনে রাখবে না। আমরা বড় বড় মানুষদেরই মনে রাখি না, আমাকে কেন মনে রাখবে? মনে রাখার কোনো কারণ নেই। আমি চাইও না মনে রাখুক, কি মনে রাখবে? কেউ কাউকে মনে রাখে না গো এই পৃথিবীতে, আজকের পৃথিবীতে তো আরোই না।
অভিনয় নিয়ে তোমার কোনো উচ্চাকাঙ্ক্ষা আছে?
না, আমার অভিনয় ক্ষমতা অনুযায়ী আমি যা পেয়েছি গত কয়েক বছরে সেটা প্রয়োজনের থেকে অনেক বেশি, মানে এতটা আমি ডিজার্ভই করি। ফলে যে মানুষ চাইবার আগেই এক থালা ভাত পেয়ে গেছে তার কি আর খিদে থাকে?
ভবিষ্যতে কখনো দোকা হওয়ার ইচ্ছে আছে, সম্ভাবনা?
হ্যাঁ, সম্ভাবনা তো সবসময় থেকে যাচ্ছে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ সম্ভাবনা প্রবল থাকে, হয়ে গেলে তখন মুশকিল না। ওই পুজো আসছে আসছে এটা যেরকম মজা, ঠিক সেরকমই আমি দোকা হবো দোকা হবো এটা একটা মজা। এই মজাটার থেকে আমি এত সহজে ষষ্ঠী এনে দিতে চাইছি না,
চরিত্রের খাতিরে যদি কখনো তোমাকে স্ট্রিক্ট ডায়েট করতে বলা হয়, করবে?
বোধ হয় পারবো না করতে, অত কষ্ট আমি করতে পারবো না। কি এমন চরিত্র দেবে আমায় যার জন্য আমি খাওয়া ছেড়ে দেবো?
র্যাপিড ফায়ারে চলে যাই।
হ্যাঁ যাও।
প্রিয় সিনেমা?
নায়ক সত্যজিৎ রায়,
প্রিয় ডিরেক্টর? প্রিয় চরিত্র যেটা সুযোগ পেলে করবে?
জন অরণ্যের রবি ঘোষের চরিত্রটা।
প্রিয় চরিত্র যেটা সুযোগ পেলেও করবে না?
না, যে কোনো চরিত্র আমি সুযোগ পেলেই করব।
প্রিয় খাবার?
মিষ্টি, নানান রকম, যে কোনো রকম মিষ্টি।
প্রিয় উপন্যাস?
প্রিয় উপন্যাস আত্মপ্রকাশ, সুনীল গাঙ্গুলি।
তোমার গানে গানে শেষ করবো আজকের পর্ব।
সেই সময় থিয়েটারের গানে প্যারোডি খুব ব্যবহার হতো, প্যারোডি। সেরকম একটা প্যারোডি আমি শোনাচ্ছি, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, তারই লেখা নাটক মানময়ী, তারই লেখা একটা বিখ্যাত দেশাত্মবোধক গান, তারই প্যারোডি উনি নিজে লিখেছিলেন এই নাটকের জন্য।
আচ্ছা,
শুনলেম নাকি নিদারুণ মানে মানিনী হয়েছেন সই, চল রে চল সবে ভারত সন্তান, ওইটা। শুনলেম নাকি নিদারুণ মানে মানিনী হয়েছেন সই, সন্ন্যাসিনী সাজে আজি, সন্ন্যাসিনী সাজে আজি হয়েছিল সখী মদন জয়ী, শুনলেম নাকি নিদারুণ মানে মানিনী হয়েছেন সই, ভাঙব তোমার মান বধূ হানব ফুল বান, ভাঙব তোমার মান বধূ হানব ফুল বান, হোক না যতই কঠিন পাষাণ মা, ফুলের গায়ে ভেঙে দেব সই, শুনলেম নাকি নিদারুণ মানে মানিনী হয়েছেন সই।
নমস্কার।
নমস্কার।